হ্যালো মাধ্যমিক শিক্ষার্থীরা, তোমাদের পরীক্ষা কেমন হয়েছে? আশা করি তোমাদের আজকের ভৌতবিজ্ঞান পরীক্ষা খুবই ভালো হয়েছে। তো আমি তোমাদের ভৌতবিজ্ঞানের আজকে কিছু MCQ SAQ টাইপের কোশ্চেনগুলোর নির্ভুল সমাধান দেওয়ার চেষ্টা করছি। তো তোমরা ভিডিওটিকে স্কিপ করবে না, শেষ অবধি দেখো। প্রথম প্রশ্ন আছে, নিচের কোন গ্যাসটি ওজোন স্তরে ওজোন ক্ষয়ে সহায়তা করে না? এখানে আছে করে না, CO2। তারপরে আছে এসটিপিতে 11.2 L NH3 গ্যাসের ভর কত? 8.5 জি। এরপর নিচের রাসায়নিক সমীকরণ অনুযায়ী CH4 plus CO2, CO2 plus 2H2O 5 mole CH4 সম্পূর্ণ দহন করতে এসটিপিতে কত আয়ন অক্সিজেন লাগবে? উত্তর হবে অপশান এ 224 L। এরপরে আছে তাপ পরিবাহিতাঙ্কের এসআই একক কি? উত্তর হবে অপশান ডি। মানুষের সুস্থ চোখের ক্ষেত্রে দূরবিন্দুর অবস্থান হলো উত্তর হবে অপশান সি অসীম দূরত্বে। এরপরে আছে যখন কোনো আলোকরশ্মি কাঁচের ফলকে বা স্ল্যাবে উলম্বভাবে আপতিত হয় তখন চ্যুতির কোণের মান হচ্ছে 0 ডিগ্রি, অপশান এ। নেক্সট প্রশ্ন আছে কত সংখ্যক ইলেকট্রনের মোট আধান 1C? উত্তর হবে অপশান এ। তাপমাত্রা বৃদ্ধিতে রোধ হ্রাস পায়, এটি হবে সিলিকনের, অপশান ডি। এরপরে একটি ইলেকট্রনের ভর এম হলে উত্তর হবে এম, অপশান এ। মৌলের পারমাণবিক সংখ্যা 19 হলে আধুনিক পর্যায় সারণীতে এক মৌলটি কোন শ্রেণীতে অবস্থান করে? উত্তর হবে 1, অপশান এ। এরপরে আছে অ্যামোনিয়া শুষ্ককরণের জন্য ব্যবহৃত হয় CaO। নিচের কোন মৌলটি ডুরালুমিনে উপস্থিত থাকে না? Zn, option B. Copper সালফেটের জলীয় দ্রবণে অতিরিক্ত পরিমাণ জলীয় অ্যামোনিয়া যোগ করলে উৎপন্ন দ্রবণের রং কী হবে? গাঢ় নীল, অপশান ডি। নিচের কোনটির তড়িৎ পরিবহনের ক্ষমতা সর্বাধিক? উত্তর হবে অপশান ডি, অ্যাসিটিক অ্যাসিডের জলীয় দ্রবণ। এরপরে আছে মিথেন অণুতে HCH বন্ধনের কোণের মান কত? উত্তর হবে অপশান এ। পরের প্রশ্ন আছে বায়োগ্যাসের মূল উপাদানের নাম কি? CH4। আমাদের শ্বাসক্রিয়ার সঙ্গে জড়িত এমন একটি গ্যাসের নাম লেখো যেটি পরিমাণ বায়ুমণ্ডল বাড়লে বিশ্ব উষ্ণায়ন ঘটে, CO2। এরপর আছে প্রাকৃতিক গ্যাসের তাপন মূল্য 50 kJg বলতে কি বোঝায়? এক কিগ্রা প্রাকৃতিক গ্যাসের দহনে 50 কেজি তাপ উৎপন্ন হয়। পরের প্রশ্ন আছে নিচের বিবৃতিটি সত্য না মিথ্যা বলতে হবে। একই উষ্ণতা ও চাপে সম আয়তন সকল গ্যাসে সমান সংখ্যক পরমাণু থাকে, এটা হবে মিথ্যা। আদর্শ গ্যাস ধ্রুবকের এসআই এককটি কি? জুল প্রতি মোল প্রতি ক্যালভিন। তোমাদের পরীক্ষা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। এরপরে আছে কোনো তরলের প্রকৃত প্রসারণ ওই তরলটি যে পাত্রে রাখা হয় তার প্রসারণের উপর নির্ভর করে, এটি হবে ভুল।
পরের প্রশ্ন আছে, কোনো পরিবাহীর বেধ ও প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল অপরিবর্তিত থাকলে ওই পরিবাহীর তাপীয় রোধ এবং তাপ পরিবাহিতার মধ্যে সম্পর্ক কী হবে? যদি প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল এ ধরা হয়, তাপীয় রোধ RTH আর তাপ পরিবাহিতা কে হলে RTH সমানুপাতিক 1/K। এরপরে কোন কোন বর্ণের আলোর বিক্ষেপণ সর্বনিম্ন? লাল। একটি প্রাকৃতিক বর্ণালীর উদাহরণ দাও। রামধনু। প্রশ্ন আছে, এমন একটি যন্ত্রের নাম লেখো যেখানে তড়িৎ শক্তি যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত হয়। ফ্যান। এরপরে এক তড়িৎ আধান 1V বিভব প্রভেদের বিরুদ্ধে নিয়ে যেতে কত পরিমাণ কার্য করতে হবে? জুল। ধনাত্মক আধানযুক্ত তেজস্ক্রিয় কণাটির নাম হচ্ছে আলফা। পারমাণবিক চুল্লিতে কোন ধরনের নিউক্লিয় বিক্রিয়ার সাহায্যে শক্তি উৎপাদিত হয়? নিউক্লিয় বিয়োজন। এরপরে আছে ডান স্তম্ভ বাম স্তম্ভে মেলাতে প্রথমটি হবে সর্বাধিক তড়িৎ ঋণাত্মক মৌল, এটি হবে এফ। রেড হেমাটাইট থেকে নিষ্কাশিত হয় Fe। যে মৌলের অ্যানায়ন লোহার মরিচা পড়াকে ত্বরান্বিত করে এটি হবে Ca। ধাতু সংকর পিতলে যে ধাতুটির শতকরা পরিমাণ অন্য ধাতুটির শতকরা পরিমাণ থেকে বেশি, এটা হবে Cu। এরপরে আছে নিচের যৌগগুলির মধ্যে কোনটি সমযোজী যৌগ? Potassium chloride, sodium bromide, carbon tetrachloride. উত্তর হবে কার্বন টেট্রাক্লোরাইড। গোল্ড প্লেটিংয়ের জন্য ব্যবহৃত তড়িৎ বিশ্লেষকটির নাম হচ্ছে পটাশিয়াম অ্যারোসায়ানাইড। এরপরে কোনো তড়িৎ বিশ্লেষ্য পদার্থের জলীয় দ্রবণ তড়িৎ বিশ্লেষণের সময় ওই দ্রবণে কিসের মাধ্যমে তড়িতে পরিবহন ঘটে? উত্তর হবে আয়ন। তড়িৎ বিশ্লেষণে পরবর্তী প্রবাহ ব্যবহার করা যায় না কেন? ইলেকট্রনের পোলারিটি ক্রমাগত পরিবর্তিত হতে থাকে, তাই এটা ব্যবহার করা যায় না। এরপরে আছে লেড নাইট্রেটের জলীয় দ্রবণে H2S gas চালনা করলে যে কালো রঙের অধঃক্ষেপণ পড়ে তার সংকেত হচ্ছে NH3S। এরপরে হচ্ছে শূন্যস্থান পূরণ 2NH3 plus CO2 হলে এখানে হবে NH2 whole 2 CO। দুটি গ্যাসের রাসায়নিক বিক্রিয়ার কঠিন পদার্থ উৎপন্ন হওয়ার রাসায়নিক সমীকরণটি হচ্ছে NH3 plus HCl plus NH4Cl। নিচের জৈব যৌগটি IUPAC নাম লেখো, এটা হচ্ছে প্রোপান 2 অল। পরের প্রশ্ন আছে ইথায়োনিক অ্যাসিডের গঠন সংকেত হচ্ছে CH3COOH। PVC এর একটি ব্যবহার হচ্ছে জলের পাইপ তৈরি করা। তো এই ছিল কিছু MCQ SAQ কোশ্চেনের নির্ভুল সমাধান দেওয়ার চেষ্টা করলাম। তো তোমাদের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর তোমাদের আগামী পরীক্ষাগুলোর জন্য শুভকামনা রইল।